Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো ট্রেডসআপে অনেকে একটা নোটিফিকেশন পাইছেন হয়তো, আবার অনেকে হয়তো পান নাই, যে আগামীকাল ট্রেডসআপের আপগ্রেডেশনের কিছু কাজ চলবে। সো ওইটা হলো ওদের দেশের টাইম অনুযায়ী সকাল 6টা থেকে 8টা পর্যন্ত। তো এটা বাংলাদেশে মেবি বাংলাদেশ ওদের দেশ থেকে প্রায় 3 ঘন্টা পিছানো। তো ওই অনুযায়ী বাংলাদেশের মেবি 4টা থেকে 6টা হয়। সো যেটাই হোক, তো সকালের দিকে মেবি ওরা আবার এটাও লিখছে যে আসলে কালকে যদি মানে মনে করেন রিচার্জের সময় কোনো ইনকনভেন্স হয় বা কোনো প্রবলেম হয়, তো সেটা আসলে ওরা মানে ওইটার ইয়ে করবে না, মানে যদি ওদের সাথে আপনারা ইয়ে করেন তাও ওইটার আসলে ঠিক রেসপন্স করবে না। তো কালকে সকালের দিকে রিচার্জ করা থেকে মানে নর্মালি বিরত থাকবেন। তাহলে একটা মানে যদি মনে করেন রিচার্জ করলেন বাট পাইলেন না, তাও আবার ওদের সাথে কন্ট্যাক্ট করলেও সেটা নিয়ে ওরা আবার ইয়ে করবে না। তো এটা আগেই বলে দিয়েছে নোটিফিকেশনে। তো আসলে আপনারা কালকে সকালের দিকে এই treatsup থেকে রিচার্জটা কইরেন না। সো এটা জাস্ট আমি বললাম, করলে করতে পারেন, বাট আমার মানে ইয়ে হলো করবেন না, কারণ সকালের দিকে জাস্ট কতটুকু সময় না করলে আর কি হবে, না করলেই ভালো হয়। কারণ করলে যদি আপনি করলেন বাট আসলো না, তো এটা আসলে একটা প্রবলেম না। তো সবাই ভালো থাকবেন। জাস্ট এটা একটা খবর ছিল, জাস্ট জানাই দিলাম। তো কালকে সকালের দিকে বিকাল টিকাল বা অন্য সময় সব ঠিক হয়ে যাবে। তো এটা হয়তো সবাই নোটিফিকেশানটা পাইছেন, আর অনেকে হয়তো আসলে অনেক অ্যাপসে কাজ করেন treatsup নিয়ে, তো আর একটা অ্যাপের ভিতরে থাকা সম্ভব না, তো তাদের জন্য জাস্ট এই নিউজটা দিলাম। আর যারা নতুন treatsup মানে এর আগে মানে treatsup সম্পর্কে জানেনই না, তো তাদের জন্য বললাম ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড দিতে পারেন। ডাউনলোড দিয়ে treatsup থেকে আর্ন করতে পারেন আনলিমিটেড। তো সবাই ভালো থাকবেন। আর ট্রেডসআপে আমার রেফারেল কোড হলো 5OKOG1, তো এটা ইউজ করতে পারেন। সবাই ভালো থাকবেন।